দিন যতই যাচ্ছে, সমাজের মানুষগুলো যেন ততই আল্লাহ বিমুখ, ইসলাম বিমুখ, উচ্ছৃঙ্খল, অসভ্য এবং বেয়াদব হয়ে যাচ্ছে। আজকে দেখেন, ছোটদের প্রতি স্নেহ, বড়দের প্রতি শ্রদ্ধাবোধ আমাদের উঠে যাচ্ছে। ছোটবেলায় আমরা এখনো পর্যন্ত মুরব্বীদের শ্রদ্ধা করে সম্মান করি। বয়স্ক লোকের সামনে পায়ের উপরে পা দিয়ে বসিনি, উচ্চ আওয়াজে গান শুনিনি। কেউ যদি সিগারেটে অভ্যস্ত হয়, মুরব্বী লোক দেখলে সিগারেটটা পেছনে নিয়ে ফেলে দেয়। এখন এই চরিত্রের লোক নাই তা নাই, আছে, কিন্তু এর বিপরীতে এই চরিত্রের অনেক লোক আছে। আমি নিজেই দেখেছি কিছু কিছু লোক, মানে আমরা ইমাম হওয়ার কারণে, আমি হুজুর হওয়ার কারণে সিগারেট খাচ্ছে, বা বড় ভাই হওয়ার কারণে যদি কোনো অবস্থাতেই দেখে ফেলেছি, সঙ্গে সঙ্গে সিগারেটটা লুকিয়ে পেছনে নিয়েছে, অনেক ক্ষেত্রে ফেলেও দিয়েছে। আবার এর বিপরীতে এক চরিত্রের লোক আছে, মানে হুজুর দেখে আরও মানে বেশি খ্যাপে যেন। এরপরে মুরব্বী আসলে যদি মোবাইলে উচ্চ আওয়াজে গান শোনে, সেটা বন্ধ করে দেয়। এর বিপরীতেও আছে, আরও বেশি খ্যাপে, আরও যেন বেশি দেয়। আরও কিছু মানুষ রূপে জানোয়ার আছে, জানোয়ার, যারা দেখবেন পাবলিক প্লেসে এই সিগারেট খায়। ইজি বাইকে উঠেছে, সিগারেট মুখে, এরপরে বাসে উঠেছে, সিগারেট মুখে, ইজি বাইকে উঠেছে, বাসে উঠেছে, মোবাইলে উচ্চ আওয়াজে গান বাজাতে বাজাতে আছে। এই চরিত্রের কিছু লোক আছে না? এগুলো যে কত বড় বেয়াদব, অসভ্য মানুষ রূপে জানোয়ার, পশু, এগুলো বোঝে না, বাস্তবতা বোঝে না, সমাজ বোঝে না এরা। আপনি একজন বিক্রেতা মানুষ, দোকানদার বা ব্যবসায়ী মানুষ, আপনার হাতে সিগারেট, ক্রেতা আসছে, আপনি সিগারেট এক হাতে আর এক হাতে মাল দিচ্ছেন। এই চরিত্রের জানোয়ারও আমাদের সমাজে আছে, আশপাশে আছে, খুঁজে দেখ। এর একেবারে মানুষের কাতারেই পড়ে না।